আপনি কি জানেন কোন সবজি অতিরিক্ত খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য বৃদ্ধি পায়? পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে দেরি করে ঘুম আসে? এই ভিডিওটির মাধ্যমে আপনি আরও অনেক অজানা প্রশ্ন তাদের উত্তর জানতে পারবেন। তাই ভিডিওটি স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোপুরি মনোযোগ দিয়ে দেখুন। ভিডিওতে যাওয়ার পূর্বে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ভিডিওতে একটি লাইক দিন। আজকের প্রথম প্রশ্ন, কোন ফল খেলে দাঁতের সৌন্দর্য বৃদ্ধি পায়? Option A apple, option B strawberry, option C আঙুর, অপশন ডি ডালিম। সঠিক উত্তর অপশন বি স্ট্রবেরি। আমাদের শরীরে কোন অঙ্গ জন্ডিসে আক্রান্ত হয়? Option A kidney, option B হৃৎপিণ্ড, অপশন সি পাকস্থলী, অপশন ডি লিভার। সঠিক উত্তর অপশন ডি লিভার। পৃথিবীর কোন দেশে সর্বপ্রথম ট্রেন চলেছিল? Option A England, option B Japan, option C Russia, option D Bharat. সঠিক উত্তর অপশন এ ইংল্যান্ড। পুরো পৃথিবীতে প্রতি সেকেন্ডে কতজন শিশু জন্ম নেয়? অপশন এ দশজন, অপশন বি আটজন, অপশন সি চারজন, অপশন ডি ছয়জন। সঠিক উত্তর অপশন সি চারজন। পৃথিবীর দীর্ঘতম রেলপথ কোন দেশে আছে? Option A Russia, option B Bharat, option C Japan, option D চীন। সঠিক উত্তর অপশন এ রাশিয়া। শরীরে কোন ভিটামিনের অভাব হলে রাতে দেরি করে ঘুম আসে? Option A vitamin A, option B vitamin B, option C vitamin C, option D vitamin D. সঠিক উত্তর অপশন ডি ভিটামিন ডি। কোন ফল খালি পেটে খেলে শরীরে বিষক্রিয়া সৃষ্টি হয়? অপশন এ আনারস, অপশন বি আম, অপশন সি লিচু, অপশন ডি কাঁঠাল। সঠিক উত্তর অপশন সি লিচু। কোন সবজি অতিরিক্ত খেলে মানুষের মৃত্যুর ঝুঁকি বেড়ে যায়? অপশন এ গাজর, অপশন বি আলু, option C tomato, option D শসা।
সঠিক উত্তর অপশন বি আলু। অতিরিক্ত চিনি খেলে শরীরের কোন অঙ্গ দুর্বল হয়ে যায়? Option A liver, option B ফুসফুস, option C kidney, option D পাকস্থলী। সঠিক উত্তর অপশন এ লিভার। কিসের রস ব্যবহার করলে মুখের কালো দাগ দূর হয়ে যায়? অপশন এ আমলকির রস, অপশন বি শশার রস, অপশন সি লেবুর রস, অপশন ডি টমেটোর রস। সঠিক উত্তর অপশন ডি টমেটোর রস।